মুসলমান, এবার এই জায়গা থেকে আর একটু প্রশ্নের দিকে যাই। ওই দিন কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে ছেড়ে দিয়ে কথা বলবে না। ওই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মানুষকে এমন ভাবে পাকড়াও করবে। মুমিন যারা থাকবে এই ব্যক্তিগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামতময়ী বানায়া দিবে। আর যারা দুনিয়ার জমিনে আল্লাহর এবং তার রাসূলের বিধিবিধানগুলো যারা দুনিয়ার জমিনে মানত না, ওই দিন তাদেরকে এক জায়গায় দাঁড় করানো হবে। দাঁড় করানোর পরে 9,30,000 মাইল উপরে সূর্যটা তার মাথার পিছন দিকে নিয়ে আসবে। 9,30,000 মাইল এই সূর্যটা তার মাথার একদম কাছ বরাবর নিয়ে আসবে। কাছে নিয়ে আসার পরে যে সূর্যটা তার মাথা বরাবর নিয়ে আসলো, তার মাথার চান্দিগুলো ফেটে মগজগুলো উতরায় উতরায় জমিনের ভিতরে পড়ে যাবে। এই উপমা আপনাদেরকে আমি কোন ভাষায় দিয়ে বোঝাইলে আপনি বুঝবেন? এই উপমা আমি আপনাদের কোন ভাষায় বললে আপনি খুব দ্রুত বুঝবেন, আমার জানা নাই। আল্লাহর নবী বলেন, ওই দিন কঠিন মুসিবতের দিনে এমন ভাবে মানুষগুলো ঘামে হাঁটু পর্যন্ত সাঁতরাবে, কেউ আবার কোমর পর্যন্ত সাঁতরাবে, কেউ আবার গলা অব্দি পর্যন্ত সাঁতরাবে। ওই দিন কঠিন কিয়ামতের মুসিবতের সময় জমিনটাকে তামা তামা বানিয়ে ফেলবে, আর মানুষগুলো জোরে আওয়াজ করে চিৎকার করবে। কেউ আবার জাহান্নামের গন্ধ তার নাকে আসলেই জাহান্নামের গন্ধ শোনা মাত্র মুহূর্তের ভিতরে অজ্ঞান হয়ে পড়ে যাবে। ওই দিনকার ভিতরে মানুষগুলো এমন সেই দিন জায়গার ভিতরে যেদিন দাঁড়াবে, সেই দিন কোনো ছায়া থাকবে না, সেই দিন কোনো কল থাকবে না, কোনো প্রকার সাগরের পানি থাকবে না, সেই দিন কোনো পুকুর থাকবে না। সেই দিন শুধুমাত্র আরশের নিচে শুধুমাত্র হাউজে কাউসারে পানি ছাড়া কোনো পানি থাকবে না। পিপাসার্ত অবস্থায় মানুষের জিহ্বাগুলো বের হয়ে নাভিস্থল পর্যন্ত নামতে থাকবে। বলে আল্লাহু আকবার। মানুষের নাভিস্থল পর্যন্ত নামতে থাকবে, আর মানুষগুলো এমন অবস্থায় বেহুশ হয়ে যাবে। ওই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবেসে মহব্বত করে সাত শ্রেণীর মানুষকে তার আরশের ছায়ার নিচে জায়গা করে দিবে। পুরুষিত কণ্ঠে পুরুষ মানুষের মতো আওয়াজ করে বলেন, কয় শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আরশের ছায়ার নিচে জায়গা দিবেন? জোরে বলেন, কয় শ্রেণীর মানুষকে তার জায়গা দিবেন? সাত শ্রেণীর মানুষকে জায়গা দিবেন। বড় কাতার মুসলমান, একটু নিজের বিবেকের সঙ্গে কান লাগান, একটু নিজের সঙ্গে মিলান তো দেখি আপনি ওই কাতারে আছেন কিনা। একটু নিজের সঙ্গে প্রশ্ন করে নেন, দেখেন তো দেখি আপনার সঙ্গে এই কথাগুলো বলে কিনা। একটু সেই জায়গা থেকে বিবেকবান পুরুষগুলো হয়ে নেন। পুরুষের কণ্ঠের সঙ্গে আওয়াজ করে বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিন তার আরশের ছায়ার নিচে জায়গা করে দিবেন, সে আল্লাহ এখনো আছে না নাই?
সে আল্লাহ কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত থাকবে কি থাকবে না? সে আল্লাহ কি শুধুমাত্র কি এক স্থান না চিরস্থায়ী? চিরস্থায়ী সে আল্লাহ থাকবে। সে আল্লাহ চিরস্থায়ী জীব, সে আল্লাহর সঙ্গে তুলনা করলে কোনো লাভ হবে? এবার আপনি আপনার সঙ্গে একটু মিলায় নেন। এক নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল ইমামুল আদিল, দুনিয়াতে থাকা অবস্থায় ন্যায়পরায়ণ শাসক যারা ছিলেন, ন্যায়পরায়ণ নেতা যারা ছিলেন, নেতা যারা ছিলেন ন্যায়পরায়ণ, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জায়গা দিবেন। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবাব দিয়া বলছেন আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ নেতা যারা থাকবেন, ন্যায়পরায়ণ নেতা তো তারাই থাকবেন দুনিয়াতে থাকা অবস্থায়। গাড়ির ড্রাইভার যদি ভালো হয় তাহলে গাড়ি খুব সুন্দর মতো চলাচল করবে। গাড়ির ড্রাইভার যদি ভালো না হয়, গাড়ির ড্রাইভার যদি ভালো না হয় তাহলে সেই গাড়ি কখনো রাস্তায় ভালোভাবে চলাচল করতে পারবে না। সমাজের নেতা যদি ভালো হয় তাহলে সমাজ চলাচল ভালোভাবে করবে। আর সমাজের নেতা যদি হয় সুদখোর, সমাজের নেতা যদি হয় বাটপার, সমাজের নেতা যদি হয় চুরিখোর, চুরি করে বেড়ায়, জেনাখোর, অন্যায় অবিচারের সঙ্গে যদি সমাজের নেতার সম্পর্ক থাকে, তাহলে সমাজের নেতা যদি খারাপ হয় ওই সমাজের পুরো মানুষের সমাজগুলো খারাপ হওয়ার সম্ভাবনা আছে না না? সম্মানিত হাজির, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন এক নম্বর আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ শাসক যারা ছিলেন, ন্যায়পরায়ণ নেতা যারা ছিলেন। দুই নম্বরে হচ্ছেন, গভীর মনোযোগী দিবেন, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে তার যৌবনকাল আল্লাহর জন্য কাটিয়ে দিয়েছে, ওই যুবক যার যৌবনকাল আল্লাহর জন্য কাটিয়ে দিয়েছে। এবার প্রশ্ন হলো, সমাজের ভিতরে ছড়িয়ে ছিটিয়ে আছেন যে যুবক ভাইয়েরা, ও যুবক ভাই, যে দুনিয়ার পিছনে আপনি দৌড়াচ্ছেন, যে দুনিয়ার পিছনে আপনি চলছেন, রাত্রিবেলা হেডফোন কানে দিয়ে ঘুমাচ্ছেন, রাত্রিবেলা হেডফোন কানে দিয়ে আপনি শুয়ে গান শুনে ঘুমাচ্ছেন, যদি কান ফেটে আপনি মরে যান, ওই দুনিয়ার কান ফেটে মরে গেলেই দুনিয়ার দেখে চলে গেলেন, পরকালে চলে যাওয়া মানে আপনি জাহান্নামের ভিতরে নিক্ষেপ হয়ে গেলেন। ও মুসলমান, যে যুবক আপনি দুনিয়ার পিছনে যার পিছনে দৌড়াচ্ছেন, এবার আপনার কাছে প্রশ্ন, আপনি যাকে আদর্শ হিসাবে মানছেন, আপনি যাকে আদর্শ হিসাবে মানছেন, যে নেতাকে আপনি আদর্শ হিসাবে মানছেন, সে নেতা কি দুনিয়ার জমিনে আল্লাহর দিকে চলছে না অন্য কারো দিকে চলছে? সে নেতা কি আদর্শ কিনা আপনার জন্য, সেটা আপনি চিন্তা করেন। আপনার যৌবনকাল আপনি কিভাবে আল্লাহর জন্য কাটাচ্ছেন? ও যুবক ভাই, যে মোবাইল দিয়ে আপনি দুনিয়ার জমিনে চলছেন, যে মোবাইল দিয়ে আজ আপনি ফ্রি ফায়ার খেলছেন, যে মোবাইল দিয়ে আপনি গেম খেলে অযথা সময় নষ্ট করছেন, যে মোবাইল দিয়ে আপনি ক্যাসিনো খেলছেন, যে মোবাইল দিয়ে আপনি অন্যজনের সঙ্গে গুনাহের কাজ করছেন, মনে রাখেন যদি দুনিয়ার জমিনে কেউ আপনাকে না দেখে, মনে রাখবেন একজন আপনাকে দেখছে। গলার আওয়াজ উঁচু করে বলেন তিনি কে? সে আল্লাহ এখনো আছে না নাই? সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ফলো করে দেখছেন। যুবক ভাই, আপনাকে আমি বারবার একটি প্রশ্ন করে বলি, আপনি যদি দুনিয়ার জমিন আল্লাহকে একবার সিজদা দেন, আল্লাহর নবী বলছেন ইন্না আকরাবা মা ইয়াকুনুল আবদু মিন রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। আপনি আল্লাহর জমিনে একবার আল্লাহকে সিজদা দিলেন, আল্লাহ বলছে ইয়াকুনুল আবদু মিন রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। দুনিয়ার জমিনে বান্দা আল্লাহর জমিনে সিজদা দেওয়া মানে সে ব্যক্তি আল্লাহ তাআলার প্রিয় হয়ে গেল। জোরে বলেন না সুবহানাল্লাহ। দুই নম্বরে হলো ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যেই যুবক তার যৌবনটা আল্লাহর জন্য কাটিয়ে দিলেন। আর তিন নম্বরে হলো রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যে ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থায় যার সম্পর্ক, যার দিল, যার অন্তর মসজিদের সঙ্গে সম্পর্ক ছিল। এবার আপনার দিক থেকে আপনি চিন্তা করেন, বাড়ির পাশে মসজিদ পর্যন্ত আপনি যেতে পারলেন না, বাড়ির পাশে মসজিদ পর্যন্ত আপনি যেতে পারলেন না। যে ব্যক্তি বাড়ির সঙ্গে মসজিদ থাকা অবস্থায় মসজিদে প্রবেশ করতে পারল না, আল্লাহ জান্নাত থাকলেও আল্লাহ তারে প্রবেশ করতে দিবে না। অতএব যে ব্যক্তি বাড়ির পাশাপাশি চোখের সামনে মসজিদ দিয়ে আপনি পার হয়ে গেলেন, আজান হয়ে গেল, আপনি মসজিদের সামন দিক দিয়ে চলে গেলেন, কিন্তু তারপর আপনি মসজিদে প্রবেশ করতে পারলেন না, আপনি ভাইবেন আল্লাহ আপনাকে ছেড়ে দিবে। কঠিন কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ আপনি জান্নাতের চতুর্দিক থেকে আপনি আওয়াজ বুঝতে পারবেন, কিন্তু আপনি যেমন মসজিদে প্রবেশ করতে পারলেন না, ওই দিন আল্লাহ আপনাকে জান্নাতে প্রবেশ করতে দিবে না। কথা বলেন, কথা বলেন, কথা ঠিক না বেঠিক? এটা হচ্ছে তিন নাম্বার তার দিক থেকে। আর চতুর্থ নাম্বারে হলো আল্লাহর নবী ডাক দিয়া বলেন, চতুর্থ নাম্বার হলো এটি, চতুর্থ নাম্বার হলো রজুলানি তাহাব্বান ফিল ইজতিমা আলাইহি ওয়া তাফাররাকান আলাইহি। দুনিয়ার জমিনে যে ব্যক্তি থাকা অবস্থায় আল্লাহর জন্য কাউরের সাথে সম্পর্ক করে, আবার আল্লাহর জন্য কাউরের সাথে সম্পর্ক ছিন্ন করে। ও মুসলমান, সবচাইতে বড় কথা হলো দুনিয়ার জমিনে যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের বিধিবিধান মানবে না, আল্লাহ এবং তার রাসূলের বিধিবিধান সমাজে প্রতিষ্ঠা করতে পারবে না, তার সাথে আমাদের সম্পর্ক নাই। আর যে ব্যক্তি আল্লাহর তার সাথে সম্পর্ক রাখতে চায়, যে ব্যক্তি আল্লাহর জন্য দুনিয়াতে আল্লাহর বিধিবিধান চালু করতে চাবে, যে ব্যক্তি আল্লাহর জমিন আল্লাহর দ্বীন বাস্তবায়িত করতে চাবে, তার সাথে সম্পর্ক করতে রাজি আছি না নাই? আরো জোরে বলেন, রাজি আছি না এই চতুর্থ নম্বরে হলো যে ব্যক্তি আল্লাহর জন্য কাউরের সাথে সম্পর্ক করে, আবার আল্লাহর জন্য কাউরের সাথে সম্পর্ক ছিন্ন করে। পঞ্চম নম্বরে হলো ওয়ারাজুলানি তাআতু ইমরাআতুন যাতু মানসিবিন ওয়া জামাল। আপনি দুনিয়াতে চলাফেরা করছেন, কোন ব্যক্তি আপনাকে প্রস্তাব দিছে, কোন নারী, কোন নারী আপনাকে প্রস্তাব দিছে, সুন্দরী নারী আপনাকে প্রস্তাব রাখলো যে ভাই, ও আল্লাহর গোলাম, চলো না আমরা দুজন মিলে জেনাহের কাজে যাই, চলো না আমরা দুজন মিলে জেনাহের কাজে যাই, চলো না আমরা দুজন মিলে এই দুনিয়া থেকে দুনিয়ার কাছে আমরা আল্লাহ যে বিধিবিধান দিয়েছেন সেই বিধিবিধানের সঙ্গে না রেখে আমরা দুজন মিলে গোনাহের কাজের দিকে চলে যাই। কিন্তু আপনি ওই জবাবের ভিতরে আপনি বলছেন ইন্নী আখাফুল্লাহ, না না, আমি তোমার সঙ্গে গুনাহের কাজে যেতে রাজি না, আমি তোমার সঙ্গে গুনাহের কাজ করতে রাজি না, কারণ আমি একজন কাকে ভয় করি, গলার আওয়াজ করে বলেন তিনি কে? আমি আল্লাহকে ভয় করি, কোনোভাবে আমি তোমার সঙ্গে গুনাহের কাজে যেতে রাজি নাই। পঞ্চম নাম্বারে হলো যে ব্যক্তি দুনিয়ার জন্য কোন সুন্দরী নারী তাকে প্রস্তাব রেখেছে গুনাহের কাজে যাবে, আর সে আওয়াজ করে বলছে যে না, আমি গুনাহের কাজে যেতে রাজি নয়। ষষ্ঠ নাম্বারে হলো ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু বিয়ামিনি। যে ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থায় ডান হাতে দান করেছে, বাম হাত টের পায় না, মানে হলো দান করেছে দুনিয়ার জমিনে একটা, দান করার পর পরে দান করেছে, যদি মসজিদে দান করে কয়েক টাকা, আর পুরা বাজারে যেয়ে বলে যে এই মসজিদ দান করেছি আমি এটা, ওই মসজিদ দান করেছি আমি এটা, যে ব্যক্তি হেঁটে হেঁটে বলে না, মানুষের কাছে হেঁটে হেঁটে বলে না, যে ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থায় যে দান করেছে, যে টাকা দান করেছে, আর অন্তর দিক থেকে চিন্তা করেছে যে আল্লাহ তোমাকে রাজি এবং তোমার রাসূলকে রাজি খুশি করার জন্য এই টাকাটা দান করলাম, তুমি কবুল করায় নিও। এই মুখ ব্যক্তিগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের নিচে তার ছায়ার নিচে জায়গা করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সপ্তম নম্বরে যে ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আরশের ছায়ার নিচে জায়গা করে দিবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ব্যক্তিকে তার আরশের ছায়ার নিচে জায়গা করে দিবেন, সেই ব্যক্তি হলো সেই ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থায় ওয়ারাজুলুন তাআতুহুম ইমরাআতুন ওয়ারাজুলুন তাআতুহুম ইমরাআতুন ফাফাদিয়াত আইনা, দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহর আযাবের ভয়ে যার চোখ থেকে অঝরে পানি পড়তো, যার চোখ থেকে অঝরে পানি পড়তো, যার চোখ থেকে অঝরে পানি পড়তো, সব সময় চিন্তা করতো যে আমার আল্লাহ আমাকে দেখছে, সব সময় চিন্তা করতো এমন ভয়ানক কঠিন বড় আযাব আছে যে আযাব আমাকে এমন ভাবে ধরবে যে আযাব থেকে বেঁচে থাকার মতো কোনোভাবে সম্ভাবনা নাই। সে আযাবের কারণে মানুষের চোখ থেকে অঝরে পানি পড়তো। এই সাত শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবেসে তার আরশের ছায়ার নিচে জায়গা করে দিবেন। চিৎকার মেরে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার।
এই সাত শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আরশের ছায়ার নিচে জায়গা করে দিবে। প্রত্যেকটা মানুষ তার জিন্দেগির দিক থেকে নিয়ে, তার বাস্তবতার দিক থেকে নিয়ে মানুষকে চিন্তা ফিকির করা প্রয়োজন। মানুষ আল্লাহ এবং তার রাসূলের দিক থেকে চিন্তা ফিকির করা প্রয়োজন। পৃথিবীতে যত মানুষ বেঁচে আছে, প্রত্যেকটা মানুষকে একটা জিনিস চিন্তা করা প্রয়োজন। আপনি যেদিক থেকে নিয়ে আল্লাহ এবং তার দুনিয়ার এই দুনিয়াতে চলছেন, যে আল্লাহকে আপনি অস্বীকার করে চলছেন, আপনি তো ভাবছেন যে টুপি পাঞ্জাবি পরে আসছি মসজিদে, মনে হয় সব দিক থেকে নিয়ে, ব্যবস্থার দিক থেকে নিয়ে মনে হয় আপনি আগিয়ে আছেন, কিন্তু না, টুপি পাঞ্জাবি পরে আছেন আর মসজিদ থেকে বের হয়ে যা আপনার আল্লাহ এবং তার বিধিবিধান এই সমাজের ভিতরে বাস্তবায়িত আছে, তার বিপক্ষে আপনি স্লোগান দিবেন, তার বিরোধিতা করবেন, তা আপনি সম্মুখে বিরোধিতা না করেন, গোপনভাবে বিরোধিতা করেন, আল্লাহ এবং তার রাসূলের বিধিবিধান সমাজে চালু থাকা অবস্থায় তা স্বচক্ষে দেখা অনুযায়ী আপনি সামন দিক থেকে তাকাচ্ছেন না, পিছন দিক থেকে তাকাচ্ছেন, সামন দিক থেকে লক্ষ্য করে আপনি বুঝছেন এই দিন আপনার জন্য, এই দিন প্রতিষ্ঠা করা আপনার জন্য এই খুব জরুরি সম্ভব হলে দেশের জন্য। আপনি এটা বুঝে শুনেও সেদিনের বিপক্ষে স্লোগান দিচ্ছেন, মনে রেখেন এটা আল্লাহ আপনাকে ছেড়ে দিবে না। কঠিন কিয়ামতের মুসিবতে কোরআনের ধারাভাষ্য হলে সেদিন আল্লাহ আপনাকে ধরবেই। এই দুনিয়াতে আপনি যা করছেন সব শুনছেন, সব দেখছেন। যদি আপনি বলেন যে আল্লাহর কোরআন বিধিবিধান সমাজের ভিতরে চালু না হোক, শোনো না, তাহলে আমি বলি চোর যেমন চায় না বাড়িওয়ালা জেগে থাক, কারণ চোর যদি চাইতো বাড়িওয়ালা জেগে থাক, তাহলে চোরের দ্বারা কোনোদিন বাড়িতে চুরি করা সম্ভব না। যেমন বিড়াল চায় না মাছের যে ঢাকনিটা আছে সেটা ঢেকে থাক, কারণ যদি মাছের ঢাকনিটা ঢেকে থাকে, পাতিলের ভিতরে ঢেকে থাকলে এটা কোনোদিন বিড়ালের দ্বারা খাওয়া সম্ভাবনা নয়। বিড়াল যেমন চায় না মাছের ঢাকনি ঢেকে থাক, চোর যেমন চায় না বাড়িওয়ালা জেগে থাক, এদেশে ইসলাম নাস্তিক এবং কোরআন বিরোধী যারা আবু জেহেল, উতবা, সাইবা, নমরুদ, ফিরাউনের দলেরা চায় না ইসলাম এবং কোরআন সংসদে যাক। এটা হচ্ছে ইসলাম এবং এরা সব সময় একটি বিধান সব সময় চিন্তা করে, সেটি হলো ইসলাম এবং কোরআন যদি সংসদে যায় তাহলে এদের সুদ খাওয়া হবে না, এদের ঘুষ খাওয়া হবে না। এরা হচ্ছে ইসলামের সবচেয়ে বড় শত্রু। সম্মানিত হাজিরিন, ইসলাম এবং দিক থেকে নিয়ে চিন্তা করে সকল প্ল্যাটফর্মের বিধিবিধান ভুলে আল্লাহ এবং তার রাজ কায়েম সংসদে কায়েম করার দরকার আছে না নাই? আরো আসতে বলেন, আছে না নাই?